আপনি কি জানেন ঘুমানোর আগে আমাদের মস্তিষ্ক AlphaTheta ব্রেন ওয়েভে থাকে, যা সরাসরি সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্সেস করে। আমাদের মস্তিষ্কে দুই ধরনের মাইন্ড থাকে, একটি কনসিয়াস মাইন্ড, যুক্তি, বিশ্লেষণ, সিদ্ধান্ত, আরেকটি SubconsciousMind, আবেগ, স্মৃতি, অভ্যাস আর বিশ্বাস গঠনে কাজ করে। ঘুমানোর ঠিক আগ মুহূর্তগুলো আমাদের মাইন্ড সবচেয়ে বেশি কার্যকর হয়। তাই ঘুমানোর আগে আপনি যে চিন্তাটি বারবার করবেন তা সাবকনসিয়াস মাইন্ডে ইমপ্রিন্ট হয়ে যাবে। তাই যদি আপনি চিন্তা করেন আমি ব্যর্থ, তা আপনার জীবনে তা বাস্তব পরিণত হয়ে যাবে। আপনি ঘুমানোর ঠিক আগ মুহূর্তে আপনি Visualization করেন যে আপনি খুব সাকসেসফুল মানুষ, আপনি সুখী মানুষ, আপনি সাকসেস, তা আপনার জীবনের বাস্তব লক্ষ্যে নিয়ে যাবে আপনার ব্রেন। এভাবে নিউরাল পাথওয়ে গঠন হয়, BrainRewiring হয়। সুতরাং ঘুমানোর আগে আপনার চিন্তা হোক একটি লক্ষ্য, একটি স্বপ্ন, কারণ আপনি যা ভাবেন সাবকনসিয়াস মাইন্ডে তাই গঠন হয়, আপনার জীবনের লক্ষ্যে আপনাকে নিয়ে যাবে। আমি এই বিষয়টি নিয়ে খুব একটা অবগত ছিলাম না। মার্কেটিংয়ের সাইকোলজিক্যাল ব্যাপারগুলো নিয়ে যখন একটু স্টাডি করতে শুরু করি, তখন এই চ্যাপ্টারগুলো আমার অবগত হয়। আমিও এখন থেকে ট্রাই করছি, আপনিও করবেন। দেখবেন একদিন আপনিও আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন।